বাংলাদেশে বর্তমানে প্রতিদিন প্রতিদিন কমপক্ষে গড়ে ছয়জন লোক মোটর সাইকেলে অ্যাক্সিডেন্টে মারা যায়। গড়ে অ্যাক্সিডেন্ট আহত তো অনেক, হাত পা ভাঙ্গে পড়ে রয়েছে তো বহুত, হাজার হাজার, সরাসরি মারা যায় ছয়জন। কয়জন? পত্রিকায় এবং লিখছে সবাই যুবক, গড় পর্তায় সবই ইয়াং, তাগড়া জওয়ান, পাগলা ঘোড়া ছাড়ে, হ্যাঁ, মাতালের মতো ছুটে। সে কি তার বাড়ির উঠানে চালাইতে আছে নাকি মানে বঙ্গোপসাগরের উর্ফে মোটরসাইকেল চালাইতে আছে, তার কোনো খবর নেই, এমন পাগলা। এই হায়াত, আমার বলার উদ্দেশ্য হলো এই যে আমাদের হায়াত আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এটা আমাদের পুঁজি। এটা আমাদের কি ভাই বলেন? এটা আমাদের কি মূলধন। এটা আল্লাহ তাআলা আমাদেরকে এই পুঁজি দিছেন। দুনিয়া কামাও এটাই পুঁজি, আখিরাত কামাও এটাই পুঁজি, দুনিয়া বরবাদ করো এটাই পুঁজি, আখিরাত বরবাদ করো এটাই পুঁজি, ভালো করো এটাই পুঁজি, মন্দ করো এটাই পুঁজি, কামাই করো এটাই পুঁজি, বরবাদ করো এটাই পুঁজি, দোকান খোলো এটাই পুঁজি, দোকান বন্ধ রাখো এটাই পুঁজি, পরিশ্রম করো এটাই পুঁজি, গাফলতি করো এটাই পুঁজি, যাই করো পুঁজি কিন্তু এটাই। কথা বলেন না কেন? এবার ব্যবসায় মার খাইছ, আবার আমি পুঁজি দিব, আমি বাপ আসি তুই ভূত ব্যবসা কর, এরম নিয়ম নাই। আল্লাহ তাআলা বলেন বান্দা পুঁজি একবারে, পুঁজি কয়বার? যা করো একবার, একবারই পুঁজি, এটাই পুঁজি, এটাই মূলধন। এখানে কোনো এরকম সুযোগ নাই যে তুই নষ্ট করে এলা ষাট বছর আবার দিমু আমি, আবার লাগলে দিমু বেটা আমি আসি না। এ কথা আল্লাহ কখনোই কি করে নাই, বলেনি। আমার মামা, আমার মনে আছে ছোটবেলায় আমরা নানার বাড়িতেই বড় হয়েছি বেশি, যেই কোনো বন্দে নানার বাড়িতেই বেড়াইতে যাইতাম। তো আমার মামার একটা সাইকেল ছিল, ফিনিক্স সাইকেল, খুব মজবুত সাইকেল, আগে এটা খুব চলতো ফিনিক্স। তো মামার এই সাইকেলটা ছিল। পরে আমার মামা আমার এই মোটামুটি তখন আমি বুঝের সাইকেল চালানি শিখছি বা শিখতেছি, মামা আমার এই সাইকেল চালানি সাইকেলটা দিয়া কইছে, বাগিনা এটা তুমি চালাইয়া যতক্ষণ পুরা না চালাইতে পারবা ততক্ষণ চালাইবা, এটা যদি বাইঙ্গা গুড়া গুড়া হইয়া যায় মামার কোনো আপত্তি নেই, মামা আরেকটা কিনা দেব, কিন্তু মাগার সাইকেল চালানি শিখন স্যার। আমি বলছি না, এরম মামা তো লাখে একজন মিলে। এরপরে আলহামদুলিল্লাহ চালাইতে চালাইতে যেখান দিয়ে ব্রেক ধরে, এই যে নিচে একটা আলগা ডান্ডা থাকে না, এটা দিয়ে ব্রেক ধরে, এটারে বাইঙ্গা গুড়া করে রাখা যায়।
বলছিও না কিছু, চুপচাপ কুমিল্লা এসে বসছে। পরে মামা কাছে, হ্যাঁ বাগিনা অসুবিধা নাই, তুমি ডরাইছো আমারে কইছো না, মামা এটা ঠিক করে লেছি, আবার চালা। তাহলে এটা তো দুনিয়া, আরেকবার পুঁজি দিবে কেউ, আরেকবার কিনে দিবে, আরেকবার দশ লাখ টাকার মাল দিবে, আরেকবার কারোর থেকে হাওলাত নিবেন, আরেকবার কারোর থেকে পার্টনার নিবেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা, দুনিয়া কিন্তু হায়াত যেটা দিলাম, সময় যেটা দিলাম, এটা কিন্তু একবারের পুঁজি, একবারই মূলধন। দুনিয়া কামাইলে এটাই, আখেরাত কামাইলে এটাই, ভালো করলো এটাই, মন্দ করলো এটাই। কাজেই বান্দা, এটা কিন্তু প্রতি সেকেন্ডে গলে গলে যায়, ক্ষয়ে ক্ষয়ে যায়। তুমি যদি ঘুমাও তাহলে আমার হায়াতও ঘুমায়, ঠিক না? আমার হায়াত ঘুমায়। আমি আমি যখন ঘুমাই আমার জীবন তখন ঘুমায় না। আমি যখন ঘুমাই আমার সময় তখন ঘুমায় না। মানে আমি দশটার দিকে ঘুমাইছি, উঠতে দেখি দশটায় বাজে। কথা বলেন না, কয়টা বাজে? বারোটা বাজে, একটা বাজে। আমি ঘুমাইছি রাতের দশটায়, উঠতে দেখি সকাল ছয়টা বাজে, পাঁচটা বাজে। তাহলে কি বোঝা গেল? আমি ঘুমাইলেও আমার পুঁজি চলে যাচ্ছে। যাচ্ছে কিনা বলেন? আপনি যে হাসতেছেন আপনার পুঁজি কমতেছিনি, আপনি যে কাঁদতেছেন আপনার পুঁজি কমতেছিনি, আপনি যে বইয়া বইয়া মোবাইল টিপতেছেন আপনার পুঁজি যায়নি। আরে কথা কন না কেন? আপনি যে মেয়ের পিছনে ঘুরছেন আপনার পুঁজি যায়নি। মানে প্রতি সেকেন্ড যাচ্ছে ঘড়ির কাঁটা, ঘড়ির কাঁটা যাচ্ছে না, আমার পুঁজি যাচ্ছে, আমার পুঁজি কমতেছে, আমার হায়াত কমতেছে। এটা হলো বাস্তবতা। এজন্য বুজুর্গানে দিন বলছে, হায়াতের পুঁজি আর বরফের চাকা একরকম। কিসের চাকা ভাই? কিসের সাথে তুলনা দিছে? আমাদের হায়াতের পুঁজি আর বরফের চাকা একরকম। বরফের চাকা এরকম বড় বড় গোল চাকা বিক্রি করে, ওই যে ইলিশ মাছে দেওয়ার জন্য বিভিন্ন মাছের ফেডি বানায় না, সাদা সাদা, ওই যে এটা কি করে ককশিট, ককশিট দিয়া যে কি বানায়, মাছের পে বক্স বানায়, এগুলোর মধ্যে সব কি দেয়? বরফ দেয়। তাহলে বরফের চাকা যে বিক্রি করে যারা, যে কোম্পানি, যেই ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরির টেনশন, বরফের চাকা বের করলেই অল্প সময়ের ভিতরে যদি এটা বেচা না হয় তাহলে প্রতি মিনিট যায় পুঁজি গলে। কি গলে? গলতে গলতে যদি দুই চার পাঁচ দশ ঘন্টার ভিতরে বিক্রি না হয় তাহলে কিন্তু পুঁজি গলে গলে কি হয়ে যায়? শেষ। এই পুঁজি আর রিটার্ন আসে না।
কিন্তু সিমেন্টওয়ালা, রডওয়ালা, ওই যে কাপড়ওয়ালা, কোম্পানিগঞ্জের কাপড় ব্যবসায়ী সারা বস্ত্র বিতান, আমাদের দোস্ত নুরুল আলম ভাই, তো হে তো একটা বাব লইয়া থাকে, ওই যে যান অন্য দোকান দেখেন, মানে হের তো এটা নষ্ট হয় না, হিসাব বোঝেন নাই? হের তো চালানিটা কি হয় না, নষ্ট হয় না, হেরটা তো পচে যায় না, হেরটা তো কি সাথে সাথে গলে যায় না, এই জন্য তার টেনশন কম। সে মনে করে পনেরো দিন পরে বেচমু, এক সপ্তাহ পরে বেচমু, কিন্তু কাঁচা তরকারি যে বেচে, কাঁচা তরকারি হেতের টেনশন। সকালে বসছি সাতটা বাজে, দশটার ভিতরে ভিতরে যদি তরকারি বেচা না হইয়া যায়, এটি দাগ দুঃখ ফইরা পুরান হইয়া দাম আর অর্ধেকও পাওয়া যেত না, আরো দেরি হইলে এটি হালাইয়া খালে আর যাওয়া লাগবে, ঠিক কিনা বলে? হ্যাঁ, এজন্য সেই পুঁজিওয়ালা পেরেশানিতে থাকে, জলদি বিক্রি হয়ে যাক জলদি। এই জন্য তরকারি বেচুনারা দেখবেন লাস্টের দিকে আইয়া এক থুপ বেগুন, এক থুপ ধুন্দুল, এগুলার ভাই এটি দেড় দুই কেজি হইব, আর ধরেন আপনি এক কেজি ধরে দিয়ে দেন, আরে এত ফেসালির যায় না দিয়ে লানছে ভাই, হ্যাঁ হের কত রেডি বেচে লাইলাম, এনে একেবারে পুরাপুরি কাটায় কাটায় দেড় কেজি মিলানের দরকার নাই, কোন রকম এটি উঠে দেয় বেটার ব্যাগে, ঠিক কিনা বলেন? হ্যাঁ ভাই, ঠিক এরকম ভাবে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যাকে যদ্দুর হায়াত দিয়েছি তুমিও জানো না, কেউ জানে না, জানে শুধু কে? বলেন, জানে শুধু কে? তাহলে ষাট হোক, চল্লিশ হোক, সত্তর হোক, নব্বই হোক, একশো হোক, তিরিশ হোক, যতটুকুই হোক, আল্লাহ তাআলা বলেন এই হায়াত আমি দিয়েছি, আমি দিয়েছি, এটা পুঁজি, এটা মূলধন, এটা কিন্তু গলে গলে যায়, এটা বরফের চাকার মতো প্রতি সেকেন্ড তোমার হায়াত কমে, তোমার জীবন থেকে যায়। অতএব আল্লাহ তাআলা এবার বলেন, ওয়াল আসরি, এই আসেন এই আয়াত, আল্লাহ তাআলা বলেন সময়ের কসম, ওয়াক্তের কসম, যে সময় মিনিটে মিনিটে রফতা রফতা, মানে একটু পর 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 সেকেন্ড সেকেন্ড পলক পলকে যে সময় চলে যায়, মানে তোমার হায়াত চলে যায়। আল্লাহ তাআলা যেন বলতেছে সময়ের কসম, মানে বান্দা তোমার হায়াতের কসম, যে হায়াত সেকেন্ড সেকেন্ড চলে যাচ্ছে।